আমাদের সকলের পরিচিত একটি গাছের বীজ। এই বীজ দেখতে অতি সাধারণ, তবে এর ভেতরে লুকিয়ে আছে একগুচ্ছ পুষ্টিগুণ। সূর্যমুখীর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম, স্বাস্থ্যকর চর্বি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, হৃদযন্ত্র ভালো রাখে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। বিশ্বজুড়ে পুষ্টিবিদরা এখন সূর্যমুখীর বীজকে বলছেন নতুন প্রজন্মের সুপারফুড। তাই আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে আপনার প্রতিদিনের ডায়েটে সূর্যমুখীর বীজ বা সানফ্লাওয়ার সিড রাখতেই পারেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সূর্যমুখী বীজের স্বাস্থ্য উপকারিতা কি, কখন, কিভাবে ও কতটুকু পরিমাণে এটি গ্রহণ করা প্রয়োজন এবং কিভাবে এই বীজ আপনার জীবনকে আরো স্বাস্থ্যকর ও শক্তিশালী করে তুলতে পারে। এই সব কিছু জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হে গাইস, আমি রাজু আর আপনি দেখছেন imagine6। সো আর দেরি না করে শুরু করা যাক। অতি সাধারণ দেখতে সূর্যমুখী বীজের অনেক উপকারিতা আছে, যেমন হৃদযন্ত্র ভালো রাখে। সূর্যমুখীর বীজে রয়েছে পলি আনস্যাচুরেটেড ও মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা হেলদি ফ্যাট নামে পরিচিত। এই ধরনের ফ্যাট আমাদের রক্তনালীকে পরিষ্কার রাখে। এই হেলদি ফ্যাট শরীরে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি করে। এর ফলে ধমনীতে চর্বি জমে হৃদযন্ত্র ব্লক হওয়ার ঝুঁকি কমে। সূর্যমুখীর বীজে আছে ভিটামিন ই, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই ভিটামিন রক্তনালীর প্রাচীরকে ফ্রি র্যাডিক্যালস নামক ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে। এছাড়াও এতে ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম পাওয়া যায়, যা আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে এবং কর্মক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে আপনার খাদ্য তালিকায় সূর্যমুখীর বীজ রাখতেই পারেন। ওজন নিয়ন্ত্রণ করে। বর্তমান সময়ে ব্যস্ত জীবনযাত্রায় ওজন নিয়ন্ত্রণে রাখা একটি বড় চ্যালেঞ্জ। এক্ষেত্রে সূর্যমুখীর বীজ দারুণভাবে সাহায্য করতে পারে, কারণ এতে রয়েছে এমন কিছু উপাদান যা হজম শক্তি বৃদ্ধি করে ও ওজন কমাতে সাহায্য করে। এই বীজে রয়েছে হেলদি ফ্যাট, যা আমাদের শরীরের বিপাকক্রিয়া বাড়াতে সাহায্য করে। বিপাকক্রিয়া যত বেশি হবে, শরীর দ্রুত ক্যালোরি ক্ষয় করবে। এছাড়াও এতে ফাইবার, ভিটামিন বি কমপ্লেক্স ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা শরীরে শক্তি উৎপাদনে সাহায্য করে। এর ফলে ক্লান্ত না হয়ে আপনি একটানা অনেকক্ষণ কাজ করতে পারবেন, যা ওজন কমানোর একটি গুরুত্বপূর্ণ দিক। তাই ওজন নিয়ন্ত্রণ করতে সূর্যমুখীর বীজ হতে পারে সহজ ও প্রাকৃতিক সমাধান। মানসিক চাপ কমায়। আধুনিক জীবনযাত্রায় মানসিক চাপ যেন একটি অদৃশ্য রোগ।
অতিরিক্ত চিন্তা, ব্যস্ততা, কাজের চাপ সব মিলিয়ে ঘুম ঠিকমতো হয় না, এর ফলে মানসিক চাপ বাড়তে থাকে। এক্ষেত্রে সূর্যমুখীর বীজ বিশেষ ভূমিকা পালন করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা আমাদের স্নায়ুকে শান্ত রাখে। এছাড়াও এতে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, যা শরীরে সেরোটোনিন ও মেলাটোনিন তৈরি করে। এই দুটি হরমোন আমাদের মন ভালো রাখে ও গভীর ঘুমে সাহায্য করে। তাই নিয়ম করে সূর্যমুখীর বীজ আপনার খাদ্য তালিকায় রাখলে মানসিক চাপ কমে ও ঘুম ভালো হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। প্রকৃতি আমাদের জন্য তৈরি করেছে এমন কিছু উপাদান যা প্রাকৃতিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এর মধ্যে অন্যতম হলো সূর্যমুখীর বীজ। এই বীজে আছে ডায়েটারি ফাইবার, যা হজম প্রক্রিয়ার গতি কমিয়ে দেয় এবং গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়াও এতে ম্যাগনেসিয়াম রয়েছে, যা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই খনিজ উপাদানটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে দেয়। এর ফলে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল থাকে। সূর্যমুখীর বীজে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ কমিয়ে ডায়াবেটিস জনিত হৃদরোগের ঝুঁকি কমায়। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে আপনার খাদ্য তালিকায় সূর্যমুখীর বীজ রাখা প্রয়োজন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে সূর্যমুখীর বীজ। এই বীজে রয়েছে ভিটামিন ই, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ফ্রি র্যাডিক্যালসের ক্ষতিকর প্রভাব থেকে ইমিউন সিস্টেমকে রক্ষা করে। এই বীজে উপস্থিত রয়েছে জিঙ্ক ও আয়রন, যা শরীরে অ্যান্টিবডি তৈরি করে ও রক্তের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এতে আছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শরীরের প্রদাহ কমিয়ে ইমিউন রেসপন্সকে আরো উন্নত করে। তাই সুস্থ থাকার জন্য সূর্যমুখীর বীজ হতে পারে আপনার নিত্যদিনের খাদ্য সাথী। চুল ভালো রাখে। সূর্যমুখীর বীজে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এর ফলে চুলের গোড়া শক্ত হয়, চুল পড়া কমে এবং নতুন চুল গজানোর প্রক্রিয়া সক্রিয় হয়। এই বীজে থাকে বায়োটিন, যা চুলের গঠন উন্নত করতে সাহায্য করে। বায়োটিন প্রাকৃতিকভাবে চুলকে মজবুত করে, চুল ভেঙে যাওয়া বা পাতলা হয়ে যাওয়াকে প্রতিরোধ করে। এছাড়াও এতে জিঙ্ক, আয়রন ও সেলেনিয়াম থাকে। এই খনিজ উপাদানগুলি চুলের গোড়াকে পুষ্টি দেয় ও খুশকি দূর করে। বিশেষ করে যাদের চুল প্রাণহীন বা অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার করে দুর্বল হয়ে পড়েছে, তাদের জন্য সূর্যমুখীর বীজ হতে পারে প্রাকৃতিক সমাধান। হাড় ও দাঁত ভালো রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় ও দাঁত দুর্বল হতে থাকে। এই অবস্থায় সূর্যমুখীর বীজ হলো এমন একটি খাবার যা হাড় ও দাঁতের গঠন শক্তিশালী করে। সূর্যমুখীর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, যা হাড় ও দাঁতের গঠনের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও এতে থাকে ম্যাগনেসিয়াম, যা ক্যালসিয়ামকে শরীরে শোষণ করতে সাহায্য করে। এর ফলে হাড়ের সঠিক ঘনত্ব বজায় থাকে এই বীজে থাকে ভিটামিন ই ও কপার, যা হাড়ের ক্ষয় প্রতিরোধ করে এবং দাঁতের এনামেলকে সুরক্ষিত রাখে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে 40 বছর পার হলে হাড়ের ক্ষয় শুরু হয় ও দাঁত দুর্বল হতে থাকে। তাই নিয়মিত সূর্যমুখীর বীজ খেলে এই সমস্যা অনেকটা প্রতিরোধ করা যায়। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। ত্বক ভালো রাখতে আমরা কত কিছুই না করে থাকি, কিন্তু প্রকৃত সৌন্দর্য আসে ভেতর থেকে, যেখানে পুষ্টি ও অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সূর্যমুখীর বীজ বিশেষ ভূমিকা পালন করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বকের কোষগুলোকে অক্সিডেটিভ ক্ষতির হাত থেকে রক্ষা করে। সূর্যমুখীর বীজে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাওয়া যায়, যা ত্বকের বলিরেখা ও বয়সজনিত দাগ দূর করতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে জিঙ্ক, সেলেনিয়াম ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা ত্বকের প্রদাহ কমায় ও র্যাশজনিত সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে। আপনার যদি গ্যাস্ট্রিক, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থাকে, এক্ষেত্রে সূর্যমুখীর বীজ হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। সূর্যমুখীর বীজে থাকে ডায়েটারি ফাইবার, যা হজমে সরাসরি সাহায্য করে। এতে থাকে ম্যাগনেসিয়াম ও জিঙ্ক, যা পেটের পেশিগুলোকে শান্ত করে ও হজমের এনজাইম নিঃসরণে সাহায্য করে। এছাড়াও এতে প্রোবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, যা অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াগুলোকে সক্রিয় করে, যা হজম প্রক্রিয়াকে আরো উন্নত করে। এমনকি যাদের অ্যাসিডিটি বা খাবার হজম হতে দেরি হয়, তাদের জন্য এটি একটি প্রাকৃতিক সমাধান। শরীরে শক্তি বৃদ্ধি করে। সূর্যমুখীর বীজে থাকে উচ্চমাত্রায় স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এই তিনটি উপাদান শরীরকে শক্তি দেয় ধীরে ধীরে, কিন্তু দীর্ঘ সময় ধরে। এর ফলে ক্লান্তির বদলে শরীরে সতেজতা ও ভারসাম্যপূর্ণ শক্তি বজায় থাকে। এই বীজে থাকে থায়ামিন, যা খাবারকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে এবং মস্তিষ্ক, নার্ভ ও পেশির কর্মক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও এতে থাকে ম্যাগনেসিয়াম ও আয়রন, যা রক্তে অক্সিজেন পরিবহনে সাহায্য করে। তাই ক্লান্তি দূর করে আপনি যদি চাঙ্গা থাকতে চান, তাহলে সূর্যমুখীর বীজ হতে পারে আপনার নিত্যদিনের খাদ্যসাথী। তাহলে বুঝতেই পারছেন সূর্যমুখীর বীজ কতটা উপকারী। এখন আমরা জানব কিভাবে সূর্যমুখীর বীজ খাওয়া প্রয়োজন। প্রতিদিন সকালে খালি পেটে এক মুঠো ভেজানো সূর্যমুখীর বীজ খেতে পারেন, অথবা দই, ওটস, স্যালাড ইত্যাদিতে ব্যবহার করতে পারেন। সূর্যমুখীর বীজ উপকারী, তবে পরিমাণ মতো সঠিকভাবে খেতে হবে, তবেই উপকার পাওয়া যাবে। এছাড়াও বিশেষ কিছু ক্ষেত্রে সতর্ক হওয়া প্রয়োজন। অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি হতে পারে। যাদের অ্যালার্জি আছে তাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। ভাজা ও অতিরিক্ত লবণযুক্ত বীজ খেলে বেশি উপকার পাওয়া যায় না, বরং ক্ষতি হতে পারে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখা প্রয়োজন।
আপনি যদি এই বিষয়ে আরো কিছু জানতে চান তাহলে আমাদের অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর আপনি যদি এখনো আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী স্বাস্থ্য সচেতন ভিডিওতে। Take care.